আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটি রাস্তার কাজ চলছে। রাস্তাটি পাঁচিল বাজার হইতে এনায়েতপুর কেজির মোড় পর্যন্ত। এই রাস্তাটির কাজ শেষ হলে সুবিধা হবে হাজারো মানুষ। রাস্তাঘাট চলাফেরা, মালামাল বহন, পরিবহন, সার্বিক দিক থেকে মানুষ সুবিধা পাবে। সুবিধা পাবে এলাকার সর্বসাধারণ, যেমন কৈজুরি, গোপালপুর, চ্যাংটাপাড়া, বিশ্বনাথপুর, সরাতল, শিবপুর, ঘাটাবাড়ি, জালালপুর। যা হোক, অত্র এলাকার সবাই এই রাস্তা দিয়ে অনেক সুবিধা পাবে। রাস্তাটার কাজ অতি দ্রুত করা প্রয়োজন। এই জায়গাটা মূলত কাইজার সড়ক নামে পরিচিত। আমরা দেখতে পাচ্ছি বাদল মোড় থেকে কাইজার সড়ক পর্যন্ত রাস্তার কাজ মোটামুটি শেষ হয়েছে। সামনে আমরা চাই যে আরও ভালো করে কাজটা অতি দ্রুত করুক। রাস্তার কাজটি শেষ হলে মানুষের কষ্ট লাঘব হবে। মানুষ খুব কষ্টের মধ্যে যাতায়াত করতেছে, আমরা দেখতে পাচ্ছি। তাই আমরা অতি দ্রুত কাজ শেষ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা চাই কাজটা অতি দ্রুত শেষ করুক। মানুষের যাতায়াত পরিবহন অনেক কষ্ট হচ্ছে।